Welcome to our channel. আজকে আমি বাংলাদেশের বরিশাল জেলার ঐতিহ্যবাহী একটি রেসিপি চিংড়ি মাছের পিঠে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা আপনাদেরকে আজ আমি করে দেখাবো। আর এই গরম গরম চিংড়ি মাছের পিঠে গরম ভাতের সাথে পরিবেশন করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যদি সাথে থাকে গন্ধরাজ লেবু, তাহলে তো কোনো কথাই নেই। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি উপকরণে নিয়ে নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ, নারকেল কোড়া। একটি পাত্র নিয়ে আমি সবার প্রথমে দিয়ে দেব নারকেল কোড়াটাকে। এবার দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলোকে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা ও কয়েক কোয়া রসুন ও স্বাদ অনুযায়ী নুন। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর একটি মিক্সিং জার নিয়ে সমস্ত মিশ্রণটিকে আমি এই মিক্সিং জারে ঢেলে দিচ্ছি। এরপর আমি ভালো করে মিশ্রণটিকে আমি ব্লেন্ড করে নেব। এই নারকেল পিঠে করতে নারকেলটা যেন অবশ্যই কচি বা মিষ্টি হয়, তাহলে চিংড়ি পিঠের টেস্ট খুবই দারুণ আসবে। দেখুন আমার এখানে পেস্টটি হয়ে গিয়েছে। আমি এই পাত্রের মধ্যে পেস্টটিকে ঢেলে নেব। দেখুন আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জিনিসটা খুব মসৃণ হতে হবে, কোনো দানা থাকলে চলবে না। দিয়ে আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে আধা কাপের মতো জল ইউজ করেছি। এরপর আমি একটি তাওয়া গরম করতে দেব। তাওয়াটি ততক্ষণে এখানে গরম হোক। আমি এখানে কলা পাতার মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি চারপাশে। দিয়ে এরপর আমি মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আমি এই মিশ্রণটিকে হাতের সাহায্যে সুন্দর করে শেপ দিয়ে নেব।
এই শেপটি দিতে আপনারা কিন্তু নয় সামান্য হাতে জল লাগিয়ে নিতে পারেন বা তেলও ইউজ করতে পারেন। দেখুন আমি কি সুন্দর একটি শেপ দিয়ে নিয়েছি। আমি তাওয়া গরম করে তার উপরে একটি কলা পাতা নিচে দিয়ে দেব। এরপর আমি পিঠে সহ কলা পাতাটিকে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন পিঠেটির একটি সাইড কিন্তু হয়ে গিয়েছে। যখন আমরা দেখব কলাপাতার নিচটি লাল হয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে আমাদের এই পিঠেটি একটি সাইড হয়ে গিয়েছে। একটি কলাপাতা নিয়ে তার উপরে তেল লাগিয়ে পিঠেটিকে আমি পাল্টে দেব। পিঠেটির একটি সাইড খুব ভালোভাবে হয়ে গিয়েছে। দেখুন পিঠেটি কিন্তু একটি সাইড খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর আমি চারপাশে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। দেখুন সেম পদ্ধতিতে কলা পাতার নিচটি কিন্তু লাল হয়ে গিয়েছে, অপর সাইডটাও খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে এমনভাবে বানিয়ে দেখুন, আশা করি ভালোই লাগবে। আমার এই চিংড়ি মাছের পিঠের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।